Welcome friends, রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ সংক্রান্ত মামলার একটা গুরুত্বপূর্ণ অধ্যায় চলছে, আর এই গুরুত্বপূর্ণ অধ্যায়ে রাজ্য সরকার প্রবেশ করেছে। বেশিরভাগ বিশেষজ্ঞ মহল, বুদ্ধিজীবী মহল মনে করছে যে রাজ্যের মডিফিকেশন আবেদন খারিজ হওয়ার সম্ভাবনা প্রবল এবং প্রথম দিনই খারিজ হয়ে যাবে। কেন জানেন? কেননা এই আবেদন আইনি যুক্তি এবং টাইম লাইন মেনে করা হয়নি, সেই কারণে প্রথম দিনে খারিজ হয়ে যেতে পারে। আইনি বিশ্লেষকদের মতে রাজ্য সরকারের মডিফিকেশন আবেদনটা অত্যন্ত দুর্বল। কেন দুর্বল? মামলার আগে রাজ্য সরকারকে সময়, সুযোগ সমস্ত কিছু দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্টের তরফ থেকে নিজেদের বক্তব্য জানানোর জন্য, কিন্তু সেই সময় এবং সুযোগ ব্যবহার করেনি রাজ্য সরকার। এবং ডিএ সংক্রান্ত নিয়ম তৈরির জন্য রাজ্য সরকার 6 মাস সময় চেয়েছে, অথচ 2017 সালে স্যাট 3 মাস সময় দিয়েছিল এই কাজের জন্য। আর 17 থেকে 6 বছর সময় পেল না নিয়ম বানানোর, আর এখন 2025 সালে 6 মাস সময় চাইছে। এটা একটা দায়িত্ব জ্ঞানহীনতা বলেই বিবেচিত হতে পারে সুপ্রিম কোর্টে। 16 মে 2025 তারিখ সুপ্রিম কোর্ট স্পষ্ট নির্দেশ দিয়েছিল যে 6 সপ্তাহের মধ্যে রাজ্য সরকারকে 25% ডিএ মিটিয়ে দিতে হবে এবং সেই সময়সীমা শেষ হবে 26শে জুন। কিন্তু কোনো পদক্ষেপ নেয়নি, বরং 26শে জুন সময়সীমা পার হয়ে যাওয়ার পর 27শে জুন মডিফিকেশন আবেদন জমা করেছে। এই বিলম্বের কারণে আদালত অবমাননার পর্যায়ে পড়তে পারে রাজ্য। সুপ্রিম কোর্ট উভয় পক্ষকে 12ই জুনের মধ্যে লিখিত বক্তব্য জমা দেওয়ার সুযোগ দিয়েছিল। সেই সময়ের মধ্যে রাজ্য তাদের আর্থিক সমস্যার কথা জানায়নি, অথচ পরে মডিফিকেশন আবেদনে সেই যুক্তি তুলে ধরেছে এবং রাজ্যের পক্ষে এটা নেগেটিভ দিক হয়ে দাঁড়িয়েছে। সবচেয়ে বিতর্কিত ব্যাপারটা হলো, রাজ্য সরকার সুপ্রিম কোর্টে জানিয়েছে যে তারা 25% ডিএ আদালতে জমা রাখতে চায়, ভবিষ্যতে যদি মামলায় জয়লাভ করে তবে সেই টাকা ফেরত নিতে চায়। এই যুক্তি একেবারে ভিত্তিহীন, কেননা সুপ্রিম কোর্ট তো স্পষ্ট নির্দেশ দিয়েছে যে মামলার ফলাফল যাই হোক ডিএ ফেরত দেওয়া যাবে না। তাই এই প্রস্তাব আদালতের কাছে হাস্যাস্পদ হতে পারে। বিশেষজ্ঞদের মতে মডিফিকেশন আবেদনে আসল উদ্দেশ্য সময় নষ্ট করার একটা কৌশল মাত্র। মামলার পরবর্তী শুনানির তারিখ আপনারা জানেন ৪ঠা আগস্ট 2025। সেই দিন জানা যাবে আদৌ এই আবেদন শুনানির যোগ্য কিনা। বর্তমান পরিস্থিতি বলছে সুপ্রিম কোর্টে রাজ্যের এই আবেদন খারিজ হয়ে যাওয়ার সম্ভাবনাটা প্রবল। রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য, নির্ধারিত সময়সীমা লঙ্ঘন, দুর্বল যুক্তি রাজ্যের মডিফিকেশন আবেদনকে একটা চ্যালেঞ্জের মুখে ফেলেছে। মামলার পরবর্তী শুনানি ৪ঠা আগস্ট 2025, সেদিনই স্পষ্ট হয়ে যাবে আদালতের অবস্থান এবং কর্মীদের আশা যে পূরণ হবে, সেই আশা পূরণ হওয়ার আশা যথেষ্টই জোরালো সম্ভাবনা রয়েছে। এখন প্রশ্ন হলো, রাজ্য সরকার কেন মডিফিকেশন আবেদন করেছে? রাজ্য দাবি করেছে যে নিয়ম তৈরি করার জন্য সময় প্রয়োজন, ডিএ দেওয়ার জন্য টাকা জমা রাখতে চায় ভবিষ্যতের জন্য। সুপ্রিম কোর্ট কি নির্দেশ দিয়েছিল? ১৬ মে 2025 তারিখ নির্দেশ দিয়েছিল যে 6 সপ্তাহের মধ্যে এই ডিএর টাকা 25% মিটিয়ে দিতে হবে। রাজ্য সরকার কি সেই নির্দেশ সময় মতো পালন করেছে? না, সেই নির্দেশ সময়সীমার পার হয়ে যাওয়ার পর ২৭শে জুন মডিফিকেশন আবেদন করেছে। আবেদন খারিজ হওয়ার সম্ভাবনাটা কতটা? একেবারে প্রবল। আবেদন খারিজ হয়ে যাওয়ার সম্ভাবনাটাই প্রবল, কারণ রাজ্যের যা যুক্তি সেটা দুর্বল এবং ভিত্তিহীন। পরবর্তী শুনানি ৪ঠা আগস্ট 2025, সেই দিনই আমাদের প্রত্যেকের নজর থাকবে এবং আমরা অত্যন্ত আশাবাদী এই মামলায় কর্মচারীদের হবে হবে জয়, বুকে প্রত্যয়। সবাই আশা রাখুন, ভরসা রাখুন, মামলায় জয় আসবেই। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন।